একবার মাকে বাগবাজারে তার নতুন বাড়িতে দর্শন করি। আগে কলকাতায় আসলে মা ভাড়াটিয়া বাড়িতে থাকতেন। সবসময় পছন্দ মতো বাড়ি পাওয়া যেত না বলে মায়ের যখন ইচ্ছা আসতেও থাকতে অসুবিধা হতো। তাই এই নতুন বাড়ি পূজনীয় শরৎ মহারাজের বহু চেষ্টায় নির্মিত হয়। আমি কলকাতায় পৌঁছে সেই দিনই বিকেলে অনেক খোঁজ করে এই বাড়িতে আসি এবং দেখি কাঞ্জিলাল ডাক্তার রোয়াকে বসে খবরের কাগজ পড়ছেন। মায়ের কথা জিজ্ঞাসা করায় বললেন, মায়ের বসন্ত হয়েছিল, এখনও আরোগ্য স্নান হয়নি, সম্প্রতি ভালো আছেন, পনেরো দিন পরে দেখা হতে পারে। আমি এ সংবাদ জানতাম না। শেষে পূজনীয় শরৎ মহারাজের সঙ্গে দেখা হলে তিনি বললেন, কাল সকালে এসো, দেখা করো এবং এখানে প্রসাদ খেও। পরদিন সকালে এসে দেখা করলাম। মা তাহার হাতের ও মুখের বসন্তের দাগগুলো দেখাতে লাগলেন। অসুখের কথা সব বলে বললেন, বসন্তের দাগগুলো এখন আর তেমন নেই। মায়ের গায়ে বসন্তের দাগ পরে মোটেই ছিল না। এইবারেই পূজনীয় শরৎ মহারাজের কথা এবং শ্রী শ্রী মায়ের আশীর্বাদে আমার মঠে থাকা হয়। মাকে বলায় বললেন, আরে এর সাধুর হাওয়া লেগেছে। আচ্ছা বেশ, মঠে থাকো গে, ঠাকুরে ভক্তি হোক, আমি খুব আশীর্বাদ করছি। মঠ থেকে মাঝে মাঝে দুধ নিয়ে যেতাম এবং মাকে দেখে আসতাম। এক সময় কিছুদিন না যাওয়ায় মা একজনকে আমার কথা অনেকবার জিজ্ঞাসা করেছিলেন, কই সে অনেকদিন আসে না কেন? ইহার পর একদিন দুধ নিয়ে গেছি, মাকে প্রণাম করতে গিয়ে দেখি মা পাশের ঘরে পান সাজছেন, কাছে নলিনী, সেও পান সাজছিল। আমি যাওয়াতে নলিনী সরে যাচ্ছিল। মা তাহাকে বাধা দিয়ে বললেন, যেও না যেও না, ও ছেলে মানুষ, তুমি এখানেই বসো। এবং আমাকে বললেন, বসো। কথায় কথায় মাকুর শ্বশুরবাড়ির কথা উঠল। মা বললেন, তাদের খুব আদর যত্ন না করলে একটুতেই ফোঁস করে। তোমরা আমার ছেলে, তোমাদের আমি যা দিই যা বলি তাতে কিছু হয় না, ত্রুটি হলেও তোমরা কিছু মনে করবে না। কিন্তু তাদের ভালো জিনিস ভালো সব না দিলে একটু ত্রুটি হলে অমনি অসন্তুষ্ট হবে। কিছুক্ষণ পরে আমি বললাম, শুদ্ধ মন আর অনুরাগ কিসে হয় মা? মা বললেন, হবে হবে, যখন ঠাকুরের শরণাগত হয়েছ সব হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করবে। আমি বললাম, না, সে তুমি তাকে বলবে। মা বললেন, আমি তো বলছি, ঠাকুর আমার এর মনটি ভালো করে দাও, শুদ্ধ করে দাও। আমি বললাম, হ্যাঁ তুমি বলবে, তাহলেই আমার হবে।